আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাইমা আহমেদ রেমি, চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ হিসেবে বর্তমানে কর্মরত আছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। এছাড়াও আছি ধানমন্ডি পপুলার ডায়াগনস্টিক এবং বায়োমেড ডায়াগনস্টিক ধানমন্ডিতে। আজকে কথা বলবো একটি অত্যন্ত common female sexual health problem নিয়ে, সেক্সুয়াল ইন্টিমেসিতে আগ্রহ কম থাকা, লস অফ লিবিডো অথবা ল্যাক অফ ইন্টারেস্ট। আমাদের অনেক পেশেন্টরাই আসেন এই সমস্যাগুলো নিয়ে। আমাদের কাছে একজন মহিলা পেশেন্ট যখন এই সমস্যাগুলোর কথা বলেন, তখন আমরা প্রথমেই চেষ্টা করি এই সমস্যার কারণ কি হতে পারে। সাধারণত অনেক কারণে তার আগ্রহ কম হতে পারে। তার মধ্যে রয়েছে হরমোনাল কারণ, তার মধ্যে রয়েছে সন্তান জন্মদানের পরবর্তী সময়ে একটা বিশেষ সময় যেটাকে আমরা বলি পোস্টপার্টাম, এই পিরিয়ডেও মহিলাদের আগ্রহ কমে যেতে পারে, সেটার কিছু হরমোনাল ইনফ্লুয়েন্স আছে। এছাড়াও রয়েছে বিভিন্ন মেডিসিনের সাইড এফেক্ট, তার মধ্যে রয়েছে অ্যান্টিসাইকোটিক মেডিসিন যেটা সাইকিয়াট্রিস্টরা বা মনোরোগ বিশেষজ্ঞরা প্রেসক্রাইব করে থাকেন। এছাড়াও রয়েছে থাইরয়েডের সমস্যা কিংবা ডায়াবেটিসের সমস্যা। এছাড়াও অনেক সময় দেখা যায় যে ফিজিক্যাল কিংবা মেন্টাল স্ট্রেস, সেটা হতে পারে কোনো দীর্ঘ সময়ের রোগের কারণে কিংবা কোনো বড় ধরনের জ্বর কিংবা সার্জারির পরবর্তী সময়, অথবা ওনার ওয়ার্ক প্লেসে বা কাজের জায়গায় অত্যাধিক চাপ, কিংবা পারিবারিক কোনো কারণে উনি ভীষণ বিষণ্ণতায় আছেন কিংবা অনেক স্ট্রেসের মধ্যে আছেন, অথবা ওনার পার্টনারের সাথে কিংবা হাজবেন্ডের সাথে মানসিক কিছু দ্বন্দ্ব চলছে। অনেক সময় দেখা যায় যে এই কারণগুলোর কোনোটাই খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু কিছু মানসিক কারণে ওনার এই ধরনের আগ্রহের ঘাটতি দেখা যাচ্ছে। তো আমাদের কাছে কোনো রোগী আসলে আমরা প্রথমে তাকে একদম ডিটেলস হিস্ট্রি বা ইতিহাসটা তার নেওয়ার চেষ্টা করি যে সম্ভাব্য কি কারণ হতে পারে ওনার আগ্রহ কমে যাওয়ার। প্রয়োজনে আমাদের কিছু ব্লাডের টেস্ট কিংবা হরমোনের টেস্ট দেওয়ার প্রয়োজন পড়ে। তো পরীক্ষা নিরীক্ষা এবং আমরা ডিটেলস হিস্ট্রি বা ইতিহাস শোনার পরে আমরা ওই কারণ অনুযায়ী ওনার চিকিৎসা পদ্ধতি বেছে নিই এবং দেখা যায় যে চিকিৎসা পদ্ধতি এবং কাউন্সেলিং এর মাধ্যমে আমাদের অনেক মহিলা রোগীরা ওনাদের এই কষ্টগুলো থেকে বের হয়ে আসতে পেরেছে। আশা করি আজকের ভিডিওটা আমাদের অনেক মহিলা রোগীর কাজে আসবে এবং আমাদের যারা মা বোনরা আছেন এই সমস্যা নিয়ে ভুগছেন বা অনেক মহিলা রোগীরা আছেন যারা নিউলি ম্যারিড কিন্তু বুঝতে পারছেন না যে আসলে এটি সমস্যা কিনা, এই ভিডিওটি দেখে তারা উপকৃত হবেন। ধন্যবাদ।